তো hello guys, welcome to my new vlog. আজকে আমরা এসেছি হচ্ছে বইমেলায়। আমার সাথে রয়েছে আমার দুই আরও বন্ধু। প্রথমে গিয়ে একটু বই পড়ার নাটক করে নিলাম। বই মেলায় একটু বই না পড়লে হয়। তারপর আমরা একটা অন্য স্টলে গেলাম, ওখানে আমার এই বন্ধুটার রান্নার বই পছন্দ হলো। আমার তো মনে হয় রাঁধুনিই হবে। তারপর তোমাদের একটু মেলাটা চারদিক ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। আমি যখন ওইদিকে ভিডিও করতে গেছি, তার মধ্যে আমাদের একটা বন্ধু আমাদের থেকে মিসিং হয়ে গেল। সে কোথায় গেল খুঁজে পাইনি। মোটামুটি 20 মিনিট ধরে তাকে খুঁজেই যাচ্ছি মাঠের মধ্যে। কিছুক্ষণ এরকম ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি। তারপর আমাদের চিন্তা হতে লাগলো সে হারিয়ে গেল নাকি, এ ভাবছে কোথায়। তারপরে এই দেখতে পেলো ওই স্টলে রয়েছে। ওই স্টলে দেখি ওকে গিয়ে আমরা একটু ধমকালাম যে কে কোথায় গেছিলি? বলছে আমি তো এখানে বই পড়ছিলাম। আমার বন্ধুরা ওইদিকে পাপড়ি চাটের দোকানের দিকে হাঁ করে দেখছিলাম। বললাম খাবি নাকি, চ তাহলে খাওয়া যাক। আমরা তারপর চলে গেলাম পাপড়ি চাটের দোকানে। সেখানে গিয়ে আমরা 3 প্লেট অর্ডার দিয়ে দিলাম পাপড়ি চাট আমাদের তিনজনের জন্য। তারপর কাকু এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর বানিয়েছিল, কিন্তু কাকু এতে মিষ্টির চাটনিটা একটু বেশি দিয়েছিল, প্রচুর মিষ্টি ছিল, কিন্তু পাপড়ি চাটটা কিন্তু খেতে বেশ মজাই এসেছিলো। আমি একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। তারপর চলে গেলাম এই পকোড়ার দোকানে। ওরা পকোড়া কিনলো আমার বন্ধুরা, আমিও তার মধ্যে থেকে এক পিস সটিয়ে নিলাম। এখন বাজে হচ্ছে রাত 9:30। এখনও দেখতেই পাচ্ছ বড় মেলায় ভিড় এখনও রয়েছে খুব। আমার বন্ধুকে একটু মজা করতে গিয়ে মজাটা না বুঝতে পেরে আমি ভাবলাম, ও ভাবলো যে আমি ওকে মারতে গেছি, সেখানে একটু মারপিট মতো হয়ে গেছিলো আমাদের মধ্যে। তো গাইস, আজকের vlog এখানেই শেষ করছি। ভালো লাগলে like, share and subscribe করতে ভুলবে না। ততক্ষণ যে টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।